ভাই, ইমু ভাই, আপনারা কেন প্রশ্ন?
ভাই, নিপুণ আপা,
হ্যাঁ।
ভাই, সার্ভিস অফ করে লাইভে আছে যমুনা টিভি।
ইলিয়াস মানে এই যে প্রিভিয়াস যে এটা ছিল সেখানে আপনার সভাপতি ছিলেন, এইবার কেন আস্থা রাখলেন?
হবে হবে, ঠিক আছে।
এবার কেন আপনি আস্থা রাখলেন?
না না, উনি তো নিজেই
না না না, আস্থা রাখার মানে আস্থা রাখার কোনো বিষয় না, কারণ এইটা আসলে একটা এমন একটা অর্গানাইজেশন, এখানে কিন্তু নন প্রফিটেবল। তো উনি নিজেও কিন্তু একটা অর্গানাইজেশন চালায়, যেটা হলো অনেক বড়, আমরা সবাই জানি নিরাপদ সড়ক চাই। তো আস্থা রাখার বিষয় না, উনি নিজেই বলেছে যে আমি এইবারের পরে আমি আসলে আর করতে চাচ্ছি না। এটা অনেকদিন আগেই বলে রেখেছে যে যেহেতু আমার নিজস্ব একটা অর্গানাইজেশন আছে যেটা অনেক বড়, অনেক সময় দিতে হয়, তো আমি এবার তোমার রিকোয়েস্টে দু বছর করেছি, আর তারপরের বার আমি আর করতে চাই না।
আমাকে একই কথা বলেছে।
আচ্ছা।
নিপুণ আপা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে তিনি বিভিন্ন গণমাধ্যমে আপনাদের অনেক কিছু যেগুলো বলেছে আসলে সেগুলো সেগুলো নিয়ে একটু জানতে চাচ্ছি।
আমার মনে হয় ওগুলো ঠিক না, কথা না
টাকার বিষয়গুলো, তারপর হচ্ছে যে বিভিন্ন সদস্যরা টাকা নিয়েছে, আমরা বিভিন্ন কিন্তু গণমাধ্যমে এগুলো দেখেছি, সেই বিষয়ে যদি একটু বলতেন, যেখানে আপনার সম্মান জড়িত আছে।
কে টাকা
না না, এখন কথাগুলা যেহেতু কাঞ্চন ভাই বলেছে, সেহেতু আমার মনে হয় যে আপনারা যদি ওনাকে জিজ্ঞেস করেন তাহলে জিনিসটা একদম ক্লিয়ার করা যাবে।
অনেক বেটার,
এখন কথাগুলো তো আসলে আমি বলি না এবং আমার সামনেও কিন্তু বলেনি, আমি সাথেও ছিলাম না। তো এখন এখানে যেই কথাগুলো আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি আসলে এই ব্যাপারগুলোর সাথে আমি অভ্যস্তও না, আমি জানিও না, আসলে আমার সামনেও হয়নি, তো এই জন্য এটা নিয়ে আসলে আমি কি কমেন্টস করব। এবার বলেন।
আমার একটা ছোট প্রশ্ন, আমি তো প্রশ্ন পরে করি, আপাতত একটু জানতে চাই যে শিল্পীদের সুচিন্তিত রায় এবার মেনে নেবেন কিনা, কারণ গতবার রায় নিয়ে অনেক তো আসলে ঝামেলা হয়েছে, এবার যেহেতু মাহমুদ কলির মতো একজন গুণী অভিনেতা আপনার সাথে আছেন, সেই জায়গা থেকে এবার কি মনে করছেন শিল্পীদের সুচিন্তিত রায় আপনাদের পক্ষে আসবে?
হ্যাঁ।
আর গেল টার্মের থেকে এই টার্মে কি পরিমাণ আসলে নতুন কিছু করবেন, সেই জায়গা থেকে কিছু প্রিপারেশন বা প্ল্যানিং করছেন কিনা?
আমি সেই জন্যই আপনাকে, আচ্ছা প্রথম আমি উত্তরটা দেই যে শিল্পীদের যে রায়টা ছিল না, শিল্পীদের রায়টার পরে কিন্তু আমাদেরটা যেটা গিয়েছে মহামান্য হাইকোর্টে চলে গিয়েছিল, কারণ যেহেতু ওখানে একটাই পদ নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করা ছিল, ওখানে কিন্তু পুরো প্যানেল নিয়ে বা কোনো আর পোস্ট নিয়ে কিন্তু কোনো চ্যালেঞ্জ ছিল না। তো আমার কাছে মনে হয়েছে যে আপনার তো একটা আইডিয়া থাকবে না, আপনি যখন একটা ইলেকশনের মাঠে থাকবেন আপনি কতটুকু ভোট পাচ্ছেন, কি পাচ্ছেন, কিভাবে কি হচ্ছে। তাই মেনে নিব যে নেই নাই তা কিন্তু না, যখন এটা আমার পক্ষে রায়টা আসলো তখন কিন্তু যেটা হয়েছে যে আমার অপোজিশন যিনি ছিলেন উনি কিন্তু কোর্টে গিয়েছে, উনি কিন্তু কোর্টে গিয়ে মহামান্য হাইকোর্টে গিয়ে এটা রিট করেছে, তারপর আমাকে সেটা রান করতে হয়েছে।
ঠিক।
আর আমার পাশে যেহেতু এখন বললেন যে এমন একজন মানুষ আছেন মাহমুদ কলি সাহেব, আমি প্রথমেই বলেছি যে ওনার যে সাংগঠনিক দক্ষতা আছে সেটা দিয়ে আমি একদমই নতুন মানুষ, সেখান থেকে যে আমি আবার একটা প্যানেল ঘোষণা করছি এবং উনি যেটা করবে আমাকে সাংগঠনিকভাবে, এর মধ্যে কিন্তু আমাদের অনেক কথা হয়েছে এবং এর মধ্যেই কিন্তু উনি আমাকে সাংগঠনিকভাবে অনেক পরামর্শ দিয়েছে যে এটা করতে হবে, ওইটা করতে হবে, এইভাবে জিনিসটা করতে হবে। তো আমার মনে হচ্ছে যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট সাংগঠনিকভাবে ওনার কাছ থেকে পাবো।